জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আঠাশ তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের তোমাদের প্রকাশিত রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং তোমাদের তারিখ নির্দিষ্ট করা হয়েছে কবে সি ইউনিটের প্রকাশ করা হবে। তো তারিখ প্রকাশিত হওয়ার আগে কিছু আপডেট তোমাদের কাছে তুলে ধরি। প্রথমত বলি, তোমাদের সি ইউনিটে সি ইউনিটে বিজনেস স্টাডিজ এবং পরীক্ষা দিতে পেরেছে, সকল শাখা থেকেই পরীক্ষা দিয়েছে বিজনেস স্টাডিজ সি ইউনিটে এবং এসএসসি থেকে এবং এইচএসসি জিপিএ মোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এই সকল শিক্ষার্থী তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত থ্রি পয়েন্ট নিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের পরীক্ষা কোন কিভাবে অনুষ্ঠিত হয়েছে। তোমাদের মানবন্টন বা ছিল তোমাদের বহু নির্বাচনী ছিল চব্বিশ মার্কস এবং লিখিত পরীক্ষা ছিল আটচল্লিশ মার্কস, এসএসসি থেকে বারো মার্কস এবং এইচএসসি থেকে ষোলো মার্কস। মোট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে একশো মার্কস এবং তোমাদের এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সি ইউনিটে। পরবর্তী রয়েছে তোমাদের মানবন্টন। মানবন্টন সি ইউনিটে বিজনেস স্টাডিজ, যারা বিজনেস শাখা দিয়ে বা বাণিজ্য শাখা দিয়ে পরীক্ষা দিয়েছে তাদের প্রথমত ইংরেজি এবং গাণিতিক বুদ্ধিমত্তা এবং হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি প্রয়োগ থেকে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যে সকল শিক্ষার্থী বাণিজ্য থেকে সি ইউনিটে পরীক্ষা দিয়েছে। এবং যারা অন্য অন্য যেরকম বিজ্ঞান শাখা, মানবিক শাখা, অন্য অন্য শাখা থেকে পরীক্ষা দিয়েছে তাদের মানবন্টন ছিল ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তাদের। এখন চলি তোমাদের সি তোমাদের অটো মাইগ্রেশন কীভাবে হবে এবং তোমাদের রেজাল্ট পদ্ধতি কীভাবে তৈরি করা হবে। অটো মাইগ্রেশন বা বিভাগ পরিবর্তন। ভর্তির জন্য নির্বাচিত হয়ে কোনো বিভাগ পরিবর্তন করতে হলে পরে বিধি মোতাবেক শিক্ষার্থীদের দেয়া বিষয় পছন্দক্রম অগ্রাধিকার তালিকা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন অটো মাইগ্রেশন হবে। তবে কোনো শিক্ষার্থী চাইলে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ করতে পারবে, মাইগ্রেশন বন্ধ করতে পারবে এবং সেক্ষেত্রে তাকে প্রথমে নির্বাচিত বিভাগে ভর্তি হতে হবে এবং ভর্তি হওয়ার পর তাকে পোর্টালে লগ ইন করে স্বয়ংক্রিয় বিভাগ পরিবর্তন বন্ধ করতে হবে। উল্লেখিত নির্বাচিত বিভাগে ভর্তি হয়ে মাইগ্রেশন স্টপ করার জন্য নির্ধারিত সময়ের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ ও না করলে বিধি মোতাবেক স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন হবে এবং শিক্ষার্থীকে তা অবশ্যই মেনে নিতে হবে। অর্থাৎ তোমাদের অটো মাইগ্রেশন বলতে এখানে বলা বলা হয়েছে যে তোমার বিভাগ যে বিভাগে তুমি ভর্তি হবে সেই বিভাগ তোমার যদি পছন্দ হয় তো তুমি সেই বিভাগেই তুমি থাকবে। যদি থাকতে থাকতে চাও তাহলে তোমাকে মাইগ্রেশনটি তোমাকে বন্ধ করতে হবে। সেটি হচ্ছে তোমাদের লগ ইন করে ওয়েবসাইটে পোর্টালে লগ ইন করে তাহলে তুমি মাইগ্রেশন স্টপ করতে পারবে। আর যদি বন্ধ না করো তাহলে তোমাকে সে যে সাবজেক্ট তুমি ভর্তি হয়েছো সেই সাবজেক্ট তোমার আর থাকবে না, কারণ সেই সাবজেক্ট অটোভাবে মাইগ্রেশন হবে। কারণ শূন্য আসন থাকবে, কেউ ভর্তি বাতিল হয়ে যাবে, কারো ভর্তি হতে পারবে না, এ সকল শূন্য আসনের কারণে অটো মাইগ্রেশন হয়, যার কারণে তোমার বিভাগ পরিবর্তন হতে পারে। তো এবার চলি সি ইউনিটে আসন সংখ্যা কয়টি রয়েছে। সি ইউনিটে মোট আসন পাঁচশো বিশটি, মার্কেটিং থেকে একশোটি, ফিনান্স থেকে একশোটি, ম্যানেজমেন্ট স্টাডিজ থেকে একশো ষাটটি এবং অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম থেকে একশো ষাটটি, মোট পাঁচশো বিশটি আসন সংখ্যা রয়েছে সি ইউনিটে। পরবর্তী রয়েছে বাণিজ্য শাখা থেকে অ্যাকাউন্টিংয়ে একশো চল্লিশটি রয়েছে এবং ম্যানেজমেন্ট বাণিজ্যতে একশো চল্লিশটি, ফিনান্স বাণিজ্যতে ফিনান্স নব্বইটি এবং মার্কেটিং বাণিজ্য শাখা থেকে নব্বইটি আসন সংখ্যা রয়েছে। মোট সি ইউনিটে বাণিজ্য শাখা থেকে চারশো ষাটটি আসন সংখ্যা রয়েছে। পরবর্তী রয়েছে বিজ্ঞান শাখা। বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ভর্তি হবে তাদের অ্যাকাউন্টিং থেকে আসন সংখ্যা রয়েছে পনেরোটি, ম্যানেজমেন্ট থেকে পনেরোটি, ম্যানেজমেন্ট এবং ফিনান্স থেকে ষাটটি, মার্কেটিং থেকে ষাটটি, মোট চৌচল্লিশটি আসন সংখ্যা রয়েছে মার্কেটিং থেকে এবং চৌচল্লিশটি আসন সংখ্যা রয়েছে সি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে। পরবর্তী রয়েছে মানবিক বা অন্যান্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে সি ইউনিটে, অ্যাকাউন্টিংয়ে রয়েছে পাঁচটি, ম্যানেজমেন্ট পাঁচটি, ফিনান্স তিনটি, মার্কেটিং তিনটি, মোট ষোলোটি আসন সংখ্যা রয়েছে মানবিক ও অন্যান্য শাখা শিক্ষার্থীদের সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য। পরবর্তী আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে বিজ্ঞান বা অন্য শাখা থেকে আগত শিক্ষা পরীক্ষার্থী গণিত অথবা পরিসংখ্যান অথবা জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে সি ইউনিটে বা বিজনেস স্টাডিজ বিভাগে অনুষদে ভর্তি হবে তাদের বিজ্ঞান শাখা থেকে পরিসংখ্যান অথবা জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে অথবা গণিতে বি গ্রেড থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। অথবা অর্থাৎ যে সকল শিক্ষার্থী মানবিক শাখা থেকে আগত পরীক্ষার্থী বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী মানবিক অন্যান্য শাখা থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে সি ইউনিটে বা বিজনেস অনুষদে ভর্তি হবে তাদের আলাদাভাবে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে। এই ছিল তোমাদের সি ইউনিটে আসন সংখ্যা বাণিজ্য, বিজ্ঞান ও মানবিক অন্যান্য শাখা শিক্ষার্থীদের জন্য। পরবর্তী রয়েছে তোমাদের তারিখ প্রকাশিত, অর্থাৎ কবে তোমাদের তারিখ প্রকাশিত হবে বা রেজাল্ট প্রকাশ করা হবে তোমাদের সি ইউনিটের।
তো নিউজটি তোমাদের কাছে তুলে ধরবো the daily campus website থেকে। তো প্রথমত বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সি ইউনিটের ব্যবসা শিক্ষা অনুষদে ভর্তি পরীক্ষার ফলাফল আগামী বিশে মার্চ প্রকাশিত হবে বলে জানিয়েছেন ব্যবসা শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মুর্শিদ ভূঁইয়া। অর্থাৎ তোমাদের সি ইউনিটে ব্যবসা শিক্ষা অনুষদে তোমাদের ভর্তি পরীক্ষা দিয়েছো, সেটি তোমাদের বিশে মার্চ প্রকাশিত হবে, সেটি তোমাদের বলা হয়েছে অধ্যাপক অনুষদের বা এই ব্যবসা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মুর্শিদ ভূঁইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। পরবর্তী আরও জানা গেছে, অধ্যাপক ডক্টর মুর্শিদ ভূঁইয়া বলেন, ব্যবসা শিক্ষা অনুষদের সি ইউনিটের ফলাফল আগামী বিশে মার্চ প্রকাশিত হবে। উত্তরপত্র মূল্যায়ন ও ফলাফলও তৈরি কাজ চলছে। অর্থাৎ তোমাদের বিশে মার্চ তো প্রকাশিত হবে, বর্তমানে তোমাদের উত্তরপত্র মূল্যায়ন ও ফলাফল তৈরির কাজ চলমান চলতেছে। তিনি আরও বলেন, আগামী মঙ্গলবার উত্তরপত্র মূল্যায়নের কাজ সম্পন্ন হবে। দুই শিফট মিলিয়ে সর্বমোট আট হাজার একশো সাতত্রিশটি লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে। বিজ্ঞান বিজ্ঞানসম্মত উপায়ে উভয় শিফটের সম্মিলিত ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ বিজ্ঞানসম্মত বলতে তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অনলাইনে তোমাদের ম্যানুয়ালি কোনো প্রকার রেজাল্ট দেয়া হবে না। অর্থাৎ তোমাদের তো এর আগে তোমাদের বলেছিলাম যে তোমাদের তিন শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তোমাদের ওটি দেখা দেখিয়েছিলাম সার্কুলার থেকে বা তোমাদের নোটিশ বোর্ড থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কিন্তু ওয়েবসাইটে তোমাদের তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত দুই শিফটে, দুই শিফটে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত উপস্থিত হয়েছিল আট হাজার একশো সাতত্রিশ জন। লিখিত পরীক্ষা খাতা মূল্যায়ন চলমান চলছে। এই ছিল তোমাদের আপডেট তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি রেজাল্ট।